কার বক্স ভালো বাজছে তোমার মতে?
সনদ।
এখানে দুটো বক্স বাজছে, সনৎ আর সামন্ত।
সনতের কোয়ালিটিও আছে, প্রেসারও আছে।
আচ্ছা দাদা, আর কি মনে হয়?
সনেতই ঠিক আছে।
সনৎ ঠিক আছে। দাদা, বক্সের কম্পিটিশন দেখা হয়েছে তো?
সনতের প্রেসারটা আলাদা।
কার বক্স ভালো বাজছে?
বাজছে বলতে সনৎ।
সনৎ।
হ্যাঁ, চরম।
আচ্ছা
এই দিকে ঘর তো আমাদের।
দাদা, দাদা বলো।
পীযূষ দা
বলছি দুটো বক্স বাজছে, সনৎ আর সামন্ত, কোন বক্সটা ভালো বাজছে?
সামন্ত।
এগুলো বলা যাবে না দাদা।
তা কেন বলা যাবে না? ওই তো দাদা বলে দিল সামন্ত।
সামন্ত, সামন্ত।
আর দাই দাদা?
ঠিক আছে, ওর কথাই আমি যাচ্ছি, সামন্ত।
আচ্ছা সামন্ত।
সামন্ত জিন্দাবাদ।
দাদা, বক্সের কম্পিটিশন দেখা হয়েছে?
হ্যাঁ, ও সামন্ত ফার্স্ট, ও সামন্তই ফার্স্ট।
বক্সের কম্পিটিশন কে? সামন্ত ফার্স্ট। আচ্ছা কাকা,
ও শুধু সে একই মিউজিক চায়, 1 ঘন্টা 1.5 ঘন্টা একই গান, ক্যাঁ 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 কে শুনবে?
আর সনৎ কি, সনৎ কি ভালো বাজাতে পারছে না?
না, ও চলবে না, ও তো বাজে বাজে বাজে।
ওই দাদা, কম্পিটিশন দেখা হয়েছে? কার বক্স ভালো বাজছে?
সামন্ত, সামন্ত।
সামন্ত। দাদা, বক্সের কম্পিটিশন দেখা হয়েছে? বক্সের কম্পিটিশন কার বক্স ভালো বাজছে?
সনৎ, সনৎ।
শোনো তো, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি সবাইকে জিজ্ঞাসা করছি কার বক্স ভালো বেজেছে। তো 50% কেউ বলছে সামন্ত, কেউ বলছে সনৎ। তো আরও 4-5 জনের মতামত নেবো, দাঁড়িয়ে আছি। বলছি দাদা, কম্পিটিশন দেখা হয়েছে?
হ্যাঁ, সনৎ।
কার বক্স ভালো বাজছে? সনৎ।
মন এই সামন্ত কারোরই ভালো বাজে না, তো কেউ নাচতেও পারবে না, কিচ্ছু নয়।
আচ্ছা, কম্পিটিশনে দাদা, কম্পিটিশনে কি নাচবে?
দাদা, এনজয় কিছুই হবে না। তুমি আমার ভিডিওটা ভালো করে না, ভিউ পাবে। এতে এনজয় কোনো রকম ভাবে হবে না, শুধু জাস্ট চেঁচামেচি ছাড়া আর কিচ্ছু নাই।
এই ওখানে তো 5 মিনিট দাঁড়িয়ে একটা কান পুরো একদম।
যে যার নিজস্ব মানে দেখাচ্ছে আর কি, কেউ এনজয় করতে পারবে না। চলো, গুড নাইট।
হ্যাঁ ওই দাদা, কম্পিটিশন দেখা হয়েছে? কম্পিটিশন দেখা হয় না? আচ্ছা দাদা, ভাইয়ের কম্পিটিশন দেখা হয়েছে? কে কার বক্স ভালো বাজছে? সামন্ত। দাদা, কম্পিটিশন দেখা হয়েছে বক্সের? কার বক্স ভালো বাজছে? সামন্ত। ওই দাদা, কম্পিটিশন দেখা হয়েছে?
মোটামুটি দেখা হয়েছে।
আচ্ছা, কার বক্স ভালো বাজছে?
পিন্টুদা বলো। এখন পর্যন্ত ওভার বিটে বেসে আছে সামন্ত, কিন্তু র্যাকের কোয়ালিটিতে হালকা হলেও এগিয়ে আছে সনৎ।
আচ্ছা,
বেসের সাথে
এই দাদা, কম্পিটিশন দেখা হয়েছে? এখানে কার বক্স ভালো বাজছে? সনৎ।
সামন্ত বাজাতে পারে না, কোনো প্রেসার নাই বল।
তিনজনেরই মত সনৎ।
সনৎ, সনৎ।
দাদা কম্পিটিশন দেখা হয়েছে? এখানে বক্সের কম্পিটিশন হচ্ছে, দেখা হয়েছে?
আমার লোকালে বাড়ি, আমার এখানেই বাড়ি।
আচ্ছা, মানে কার বক্স ভালো বাজছে দুটো সেট আপের মধ্যে?
সেটা বলতে পারবো না। আমার যদি বলতে পারো রামপুজো আছে সবে রবিবার।
আচ্ছা ঠিক আছে দাদা। মানে কোনটা সনৎ আছে এদিকে আর ওইদিকে আছে সামন্ত? সনৎ। ঠিক আছে দাদা, আর একটু বাড়াতে হবে। আচ্ছা দাদা, বক্সের কম্পিটিশন দেখা হয়েছে?
না না, আমি লাইট করতে গেলি
আর লাইট কার বক্স ভালো বাজছে?
কি আমি বলতে পারবো না।
কাকা লাইট জুড়ছিল, লোয়াল ফ্যান লাইট not box লাভার কাকা।
অনলি সনদ বলে দাও না।
দাদা বক্সের কম্পিটিশন দেখা হয়েছে?
হ্যাঁ দেখা হয়েছে।
কার বক্স ভালো বাজছে?
আমার মনে হয় সনদটা
সনৎ। সবারই সনৎ।
খারাপ না, কেউ খারাপ না দাদা, বলতে পারবো না।
আচ্ছা
দুজনই মোটামুটি একদম লেখা।
দাদা, বক্সের কম্পিটিশন দেখা হয়েছে? তো কার বক্স ভালো বাজছে? সনৎ। তো বন্ধুরা সবাই কিন্তু তাদের ওপিনিয়নগুলো জানালো, কেউ বলছে সনৎ, কেউ বলছে সামন্ত। তো তোমাদের কি মতামত, যারা যারা উপস্থিত ছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আরেকটা গাড়ি আসছে, সেটাকেই কিন্তু জিজ্ঞাসা করবো, দেখি। এটাই লাস্ট। ওই দাদা বক্সের কম্পিটিশন দেখা হয়েছে? বক্সের কম্পিটিশন তো কোন বক্সটা ভালো বাজছে? একদিকে বাজছে সামন্ত, একদিকে বাজছে সনৎ।
সামন্ত, সামন্ত।
সামন্ত। দুটো গাড়ি এসছে, এটাই লাস্ট। ওই দাদা বক্সের কম্পিটিশন দেখা হয়েছে?
হ্যাঁ,
কোন বক্সটা ভালো বাজছে?
ভালো বাজছে মনে তো দুজনেই ভালো মোটামুটি বাজছে।
তবু 19-20 গেছে,
19-20 বলতে সামন্ত যে তুলনায় বেস্টটা হচ্ছে, সনদ সেই তুলনায় কিন্তু বেসটা অতটা কমজোরি।
দুটোই সমান। হ্যাঁ আচ্ছা
সামন্ত যে একটা ভারী ধরনের এটা হচ্ছে, কিন্তু
আর
বলো।
সনতের।
সনতের কোয়ালিটি ভালো, আর সামন্তর বেশ।
আচ্ছা, প্রচণ্ড কিন্তু লোক হয়েছিল সন্ধেবেলার দিকে।